নমস্কার, আজকে শেয়ার করব Breathing Exercise বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। আমরা কখনোই কিন্তু পূর্ণ শ্বাস গ্রহণ বা পূর্ণ শ্বাস ত্যাগ করি না। আমাদের ফুসফুসের আয়তন প্রায় একটা ছোট টেনিস কোর্টের সমান এবং এই ফুসফুসে অসংখ্য অ্যালভিওলাই বা বায়ুথলি থাকে। পূর্ণ শ্বাস গ্রহণ না করার ফলে এই অ্যালভিওলাইগুলোর মধ্যে অক্সিজেন পৌঁছতে পারে না, যার ফলে ফুসফুস পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায় না। ফুসফুস পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন না পাওয়ার ফলে মস্তিষ্ক এবং অর্গ্যানগুলোতে ফুসফুস পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনের সরবরাহ করতে পারে না। কিন্তু আমরা যদি ডিপ ব্রিদিং করি বা Breathing Exercise রেগুলার অভ্যাস করি, তাহলে ফুসফুস পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায়, শরীরের বিভিন্ন অর্গানগুলোকে এবং মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ হওয়ার ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং শরীরে বিভিন্ন রকমের রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। সেই কারণে Breathing Exercise অভ্যাস করা রেগুলার ভীষণ জরুরি। Breathing Exercise অভ্যাস করার সময় লক্ষ্য রাখতে হবে এই এক্সারসাইজ যেন আমরা খুব ধীর গতিতে করি এবং যতটা শ্বাস নেব তার থেকে সবসময় বেশি পরিমাণ শ্বাস ত্যাগ করব। ব্রিদিং এক্সারসাইজকে তিনটি ভাগে ভাগ করা হয়: standing breathing exercise, sitting breathing exercise আর সুপাইন Breathing Exercise. প্রথমে শেয়ার করব স্ট্যান্ডিং Breathing Exercise. প্রথমে করব hands in and out breathing exercise. তার জন্য কি করব, সোজা হয়ে দাঁড়াবো, দুই হাত কাঁধের সমান্তরালে এভাবে রেখে দুই হাতের পাতা এইভাবে এক করে দেব, দিয়ে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে দুই হাত এই অবস্থায় রেখে আবার শ্বাস ছাড়তে ছাড়তেই দুই হাত আগের অবস্থায় নিয়ে আসতে হবে। যে পরিমাণ শ্বাস নেব তার থেকে বেশি পরিমাণ শ্বাস ছাড়ব। আমি যদি 1 2 3 4 5 6 7 8 9 10 10 সেকেন্ড সময় ধরে শ্বাস নিই, শ্বাস ছাড়ব 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
নেক্সট করব hand stretch breathing exercise. Hand stretch breathing এক্সারসাইজের আবার তিনটি ধাপ রয়েছে।
প্রথম ধাপ হলো horizontal hand stretch breathing exercise.
তার জন্য কি করব, সোজা হয়ে দাঁড়াবো, দুই হাতের আঙ্গুল লক করে বুকের কাছে রাখবো। শ্বাস নিতে নিতে দুই হাত এভাবে লক করা অবস্থায় সামনের দিকে সোজা অবস্থায় রাখবো। আবার শ্বাস ছাড়তে ছাড়তে বুকের কাছে নিয়ে আগের অবস্থায় রেখে দেব। যতটা শ্বাস নেব তার থেকে বেশি পরিমাণ শ্বাস ছাড়ব। 1 2 3 4 5 6 7 8, 8 সেকেন্ড সময় ধরে আমি শ্বাস নিলাম। এবার শ্বাস ছাড়ব। 1 2 3 4 5 6 7 8 9 10। নেক্সট ধাপ হচ্ছে, অর্থাৎ সেকেন্ড ধাপ হচ্ছে 135 degree
Hand stretch breathing exercise.
সোজা হয়ে দাঁড়াবো, দুই হাতের আঙ্গুল লক করে বুকের কাছে রাখবো। শ্বাস নিতে নিতে দুই হাত সোজা করে
কপালের ওপরে অর্থাৎ 135 ডিগ্রি কোণে নিয়ে যাব।
শ্বাস ছাড়তে ছাড়তে আবার বুকের কাছে নিয়ে আসব। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 সেকেন্ড সময় ধরে শ্বাস নিলাম। এবার শ্বাস ছাড়ব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। প্রত্যেকটা ধাপ পাঁচবার করে অভ্যাস করব। হাত নেওয়া এবং গুটোনো নিয়ে হবে একবার।
3 নম্বর ধাপ হলো ভার্টিক্যাল হ্যান্ডস ব্রিদিং এক্সারসাইজ।
সোজা হয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে দুই হাতের আঙ্গুল লক করে বুকের কাছে রাখবো। শ্বাস নিতে নিতে দুই হাত মাথার উপরে সোজা অবস্থায় তুলব। মাথার উপরে তোলার সময় লক্ষ্য রাখতে হবে দুই হাত যেন কান সংলগ্ন অবস্থায় থাকে এবং কোনোই যেন সোজা অবস্থায় থাকে। শ্বাস ছাড়তে ছাড়তে আবার হাত বুকের কাছে নিয়ে আসব। শ্বাস নিতে নিতে হাত ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে হাত আগের অবস্থায় নিয়ে আসতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 সেকেন্ড সময় ধরে শ্বাস নিলাম। এবার শ্বাস ছাড়বো তার থেকে বেশি সময় ধরে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এভাবে পাঁচবার অভ্যাস করতে হবে। হাত উপরে তোলা এবং বুকের কাছে আনা মিলিয়ে হবে একবার।
নেক্সট করব অ্যাঙ্কেলস স্ট্রেচ ব্রিদিং এক্সারসাইজ।
সোজা হয়ে দাঁড়াবো, দুই হাত হাঁটুর উপর এভাবে রাখবো। শ্বাস নিতে নিতে দুই হাত মাথার উপরে সোজা অবস্থায় তুলব। দুই হাতের পাতা থাকবে সামনের দিকে এবং দুই হাত থাকবে কান সংলগ্ন অবস্থায়। হাত তোলার সাথে সাথে দুই পায়ের গোড়ালিও আপ করতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে হ্যান্ডস ডাউন, হিলস ডাউন। শ্বাস নিতে নিতে হ্যান্ডস আপ, হিলস আপ। শ্বাস ছাড়তে ছাড়তে hands down, heels down. 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে সাইড করে একটু দেখাই। সোজা হয়ে দাঁড়িয়ে দুই হাত হাঁটুর উপরে এভাবে রাখতে হবে। রেখে শ্বাস নিতে নিতে হ্যান্ডস আপ, হিলস আপ। আবার শ্বাস ছাড়তে ছাড়তে হ্যান্ডস ডাউন, হিলস ডাউন।
1 2 3 4 5 6 7 8 9 10। 10 second সময় ধরে শ্বাস নিলাম। এবার শ্বাস ছাড়বো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। নেক্সট করব সিটিং Breathing Exercise। তার জন্য কি করব, সুখাসনে বসবো, বসে দুই হাত হাঁটুর উপর রাখবো। ধীরে ধীরে দুই হাত এভাবে দু সাইডে রেখে শ্বাস নিতে নিতে হ্যান্ডস আপ, হাত উপরে তোলার সময় হাত সোজা করে রাখতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে হ্যান্ডস ডাউন, শ্বাস নিতে নিতে হ্যান্ডস আপ, শ্বাস ছাড়তে ছাড়তে hands down. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12 second সময় ধরে শ্বাস নিলাম। এবার শ্বাস ছাড়বো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। নেক্সট দুই হাত সামনে নিয়ে 1, শ্বাস ছাড়তে ছাড়তে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এভাবে প্রত্যেকটা ধাপ পাঁচবার করে অভ্যাস করতে হবে। হাত নেওয়া এবং হাত আনা মিলে হবে একবার। নেক্সট করব সুপাইন Breathing Exercise। তার জন্য কি করব, সোজা হয়ে শুয়ে পড়ব, দুই হাত শরীরের দুপাশে সোজা অবস্থায় রাখবো। শ্বাস নিতে নিতে দুই হাত ওপর দিকে করতে হবে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত আগের অবস্থায় নিয়ে আসতে হবে।
1, 2, শ্বাস নিতে নিতে দুই হাত ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে দু হাত নিচে। এভাবে 5 বার অভ্যাস করতে হবে।